Hello friends, welcome back to my mini blog. দেখো, আজকে থাম্বনেল দেখেই বুঝতে পারছো আমার শাশুড়ির জন্মদিন ছিল আজকে। কি করব হঠাৎ করে বুঝতে পারছিলাম না, তো সেই জন্য আমি চটপট কিছু রান্না করে নিলাম। আর প্রথমেই আমি দেখো ভাতটাকে সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। আমার শাশুড়ি খুব কম ভাত খান, তো খুব অল্প ভাতই আমি দিয়েছি। এবার এর মধ্যে আমি 5 রকম ভাজা করেছিলাম, সেগুলোকে আমি দিয়ে নিলাম। ভাজার মধ্যে ছিল কাঁকরোল ভাজা, পটল ভাজা, কাঁঠাল দানা খেতে খুব ভালোবাসে সেজন্য কাঁঠাল দানা ভাজা, আলু ভাজা আর ছিল পাঁপড় ভাজা। মোট 5 রকম ভাজা আমি দিয়ে দিয়েছি। আর তার সঙ্গে আমি করেছিলাম কাঁঠাল দানা আর ডাঁটা দিয়ে মটর ডাল। এটা ওনার ফেভারিট। অ্যাকচুয়ালি আজকে আমি চেয়েছি কি ওনার ফেভারিট ডিশগুলো বানাতে। তো আমার ভাজাগুলো দেওয়ার পালা শেষ। এরপরে আমি পায়েসটা দিয়ে দেবো। অ্যাকচুয়ালি এই জেনারেশনের লোকেরা না কেক কাটিংটা বার্থডে সেলিব্রেশনের জন্য অতটা ভালো মনে করে না, সেই কারণে উনিও কেকটা পছন্দ করে না। আমি কেকটা অ্যাভয়েড করেছি, আফটার অল ওনার বার্থডে। তো পায়েস বানিয়ে নিয়েছিলাম, ঠিক উনি যেমন পছন্দ করেন সেরকম, খুব বেশি মিষ্টি না, সঙ্গে থিকনেসটা এরকম। আর আমি বানিয়ে নিয়েছিলাম মটর ডাল, সেটা ছিল এই যে ডাঁটা আর কাঁঠালের দানা দিয়ে মটর ডাল ঘন ঘন করে। আর ছিল মাছের ঝাল, আমের চাটনি, আর আইসক্রিম, 5 রকমের মিষ্টি, বাস এইটুকুই। এগুলো দিয়ে আমি যখন ওনাকে দিলাম, তো এই বয়সে কেউ হয়তো আশা করে না কি কেউ তার জন্মদিন পালন করবে, কিন্তু খুব খুশি হয়েছিলেন। আমার মেয়েকে তো বলছিলেন, দেখ কত কিছু আমার জন্মদিন হচ্ছে আজকে। যা হোক, আমার মেয়েও খুব খুশি ছিল ঠাম্মার জন্মদিন পালন হচ্ছে দেখে। ও তো ঠাম্মাকে একটু খাইয়েও দিল। খুব ভালোভাবে আজকের দিনটা আমাদের কাটলো। ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, আর ভালো লাগলে এই ধরনের ব্লগ আরও দেখার জন্য সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching video. পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।